আমরা সবাই একটা চরম মিথ্যা নিয়ে বেঁচে আছি। প্রত্যেকটা দিন আমরা ঘুম থেকে উঠি, আমরা আমাদের কাজে যাই, আমরা আমাদের লক্ষ্যের পিছনে ছুটে চলি, আমরা অফিস করি, আমরা ভার্সিটিতে যাই, আমরা কলেজে যাই, যে যার মতো রিজিকের সন্ধানে বের হই বা অন্য কোনো লক্ষ্যের পিছে ছুটে চলি। আমরা ভাবি যে আমরা কোনো একটা গন্তব্যের দিকে ছুটে চলতেছি, বরং আমরা সেই গন্তব্যের দিকে ছুটে চলতেছি না, বরং একটা নির্দিষ্ট গন্তব্য আমাদের দিকে ছুটে আসতেছে। আমাদের প্রত্যেকটা মিনিট যাচ্ছে, প্রত্যেকটা সময় যাচ্ছে, প্রত্যেকটা সেকেন্ড যাচ্ছে, প্রত্যেকটা সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে সেই গন্তব্যটা আমাদের কাছে ছুটে আসতেছে। আর সেই গন্তব্যটা হচ্ছে আমাদের মৃত্যু। আমরা প্রত্যেকেই একটা নির্দিষ্ট গন্তব্যের দিকে যাচ্ছি এবং যেই গন্তব্য থেকে ফিরে আসার অথবা যে গন্তব্য থেকে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ আমাদের নাই। আমরা প্রত্যেকে যদি একটা বাস হই, তাহলে আমাদের প্রত্যেকের একটা লাস্ট স্টপ আছে, আর সেই লাস্ট স্টপটা হচ্ছে আমাদের মৃত্যু। মৃত্যু এমন একটা বিষয় যেটা আমাদের জন্য অনিবার্য, যেখান থেকে ধনী, গরিব, বড়লোক কিংবা অসহায়, দুস্থ প্রত্যেককেই প্রত্যেককে এই গন্তব্যের দিকে যেতে হবে। এই মৃত্যুকে আলিঙ্গন করতে হবে বা মৃত্যুর মুখোমুখি হতে হবে। আমাদের প্রত্যেকেরই যেই জায়গা আমরা এখন আছি অথবা যেই জায়গায় আমরা ছিলাম বা যে জায়গায় আমরা থাকবো, প্রত্যেকটা জায়গায় রিপ্লেস করার মতো। আমাদের কোনো অবস্থানই চিরস্থায়ী না, আমরা কেউই চিরস্থায়ী না। 2 বছর বা 3 বছর আগে অথবা কিছু সময় আগেও যে মানুষগুলো এই পৃথিবীতে ছিল, আমাদের এই অবস্থানে ছিল, তারা আজকে পৃথিবীতে নাই। আগামী কালকে আমরা যে অবস্থানে থাকব সেটার কোনো নিশ্চয়তা নাই। তবে হ্যাঁ, এতটুকু নিশ্চিত, আজ হোক, কাল হোক বা তার কিছুদিন পরে হোক, কিছু বছর পরে হোক, মৃত্যু আমাদেরকে পাকড়াও করবেই, আমরা মৃত্যুবরণ করবই। তাই এই অনিবার্য বিষয়, এই নিশ্চিত বিষয়ের জন্য আমাদের প্রত্যেকেরই প্রত্যেকের জায়গা থেকে প্রস্তুতি রাখা প্রয়োজন, যেটা আমাদেরকে এই পৃথিবীতে বাস করতে, সঠিকভাবে জীবনযাপন করতে সহায়তা করবে। মৃত্যু এমন একটা বিষয় যে আমাদেরকে শিখিয়ে দিয়ে যায় যে আমাদের প্রত্যেকেরই পজিশন রিপ্লেস করার মতো, আমরা প্রত্যেকেই রিপ্লেসেবল। মৃত্যু আমাদেরকে এটা বোঝায়, আজকে আমাদের যে যশ খ্যাতি আছে সেটা কালকে আমাদের থাকবে না, কেউ না কেউ এই জায়গা নিয়ে নিবে। আজকে আমরা যে যশ খ্যাতি উপভোগ করছি বা যেই অবস্থানটা আমরা উপভোগ করছি, যেই পদে আমরা আছি, যে সাফল্য আমরা উপভোগ করছি, এটা কিছুদিন আগে একটা মানুষ উপভোগ করে গিয়েছে, কিন্তু এই মুহূর্তে সেই মানুষটা পৃথিবীতে আর নাই। তাই মৃত্যু হচ্ছে আমাদের জীবনের শিক্ষক। মৃত্যু আমাদেরকে এমন এমন কিছু শেখায় যে আমাদেরকে আমাদের জীবনটাকে সুন্দরভাবে যাপন করতে সহায়তা করে। আমরা মনে করি যে মৃত্যু আমাদের জন্য না, মৃত্যু অন্য কারোর জন্য। মৃত্যু আমাদেরকে স্পর্শ করবে না, আর করলেও এমন সময় করবে যেই মুহূর্তে আমরা প্রস্তুত থাকব, মৃত্যুর জন্য সম্পূর্ণ প্রস্তুত, একটা স্বাভাবিক মৃত্যু হবে। কিন্তু এটা আমরা চিন্তা করি না, গতকালকে যে মানুষটা একটা পরিকল্পনা করেছিল, তার ভিশন নিয়ে চিন্তা করেছিল, গোলস নিয়ে চিন্তা করেছিল, উইকেন্ডে কোথায় যাবে সেই প্ল্যানিং করে রেখেছিল, সেই মানুষটা আজকে পৃথিবীতে নাই। এমন অসংখ্য মানুষ আমাদের চারপাশে আমরা তাকালেই দেখতে পারবো, তাকে মৃত্যু স্পর্শ করেছিল, তাকে আগাম কোনো বার্তা দিয়ে মৃত্যু আসে নাই।
অর্থাৎ মৃত্যু যে কোনো মুহূর্তে আমাদের কাছে আসতে পারে, আমাদেরকে স্পর্শ করতে পারে। আমরা যদি পেপার পত্রিকা দেখি অথবা আমাদের চারপাশে তাকাই, আমরা দেখব যে ইদানিং অহরহ অনেকেরই হার্ট অ্যাটাক হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, ফুটবল খেলতে গিয়ে মারা যাচ্ছে বা অন্য যে কোনো কাজ করতে গিয়ে মারা যাচ্ছে। কোভিডের পরে এই ঘটনাগুলো আরও অনেক বেশি হচ্ছে। সেই মানুষগুলো হয়তোবা বাসা থেকে সুন্দরভাবে বিদায় নিয়েছিল, অফিসে যাবে, খেলতে যাবে বা অন্য কোনো কাজে যাবে, বিনোদনে যাবে, কিন্তু আলটিমেটলি তাকে মৃত্যু স্পর্শ করেছিল। পৃথিবীতে আপনি যত শক্তিশালী হন না কেন, যত পাহারাই বসান না কেন, যত কিছুই করেন না কেন, মৃত্যু আপনার জন্য যখন নির্ধারিত থাকবে, সেই মৃত্যু সেই মুহূর্তে আপনাকে স্পর্শ করবেই। মৃত্যু হচ্ছে একটা অনিবার্য বিষয়। আমাদের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সাহসী ছিলেন, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সাহসী ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বিচক্ষণ ছিলেন, তারপরেও উনাদেরকে মৃত্যু স্পর্শ করেছিল। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি একবার বলেছিলেন যে এই মানুষগুলো মৃত্যুকে ভুলে যায়, তারা আল্লাহকেও ভুলে যায়। কেন? কারণ হচ্ছে যার মধ্যে মৃত্যুর ভয় নেই, সে এমন এমন পাপ কাজ করে যেটা আল্লাহ তাআলা তাকে বারণ করছিল করতে, কিন্তু সে তো জানে যে সে কখনো মরবে না, অথবা সে মরার বিষয়টাকে নিয়ে বা মৃত্যুবরণ করার বিষয়টা নিয়ে সেই মুহূর্তে চিন্তাই করতে পারছে না। অর্থাৎ তার দ্বারা তখন গুনাহ সংগঠিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। তাই আল্লাহকে বেশি বেশি স্মরণ করা তখনই সম্ভব যখন আমরা মৃত্যুকে স্মরণ করব, কারণ যখনই আমরা মৃত্যুবরণ করব তখনই তো আমরা আল্লাহ তাআলার কাছে যাব। যেই ব্যক্তিগুলো মৃত্যুকে স্মরণ করে তারা নিজেদের প্রতি অনেক বেশি যত্নশীল হয়, কেননা তারা জানে মৃত্যু চলে আসলে তারা আর কোনো সুযোগ পাবে না। তাই তারা তাদের কথাবার্তায় সংযত থাকে, মানুষের সাথে ভালো ব্যবহার করে, মানুষকে প্রয়োজনে সাহায্য করে, মানুষকে কখনো কষ্ট দেয় না। যে মানুষগুলো মৃত্যুকে বারবার স্মরণ করে তারা আত্মিকভাবে অনেক বেশি শক্তিশালী হয়ে থাকে। তাদের জন্য তাদের ব্যবহারে মানুষ অনেক বেশি আরাম পায়, তারা অনেক বেশি শ্রদ্ধাপূর্ণ হয়। এই মৃত্যুর স্মরণ আমাদেরকে ভালো মানুষেও পরিণত করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলছেন যে আনন্দ নষ্টকারী মৃত্যুর কথা স্মরণ করতে। যখনই আমরা মৃত্যুর কথা স্মরণ করব তখনই আমাদের অনেক বেশি আনন্দ করতে ইচ্ছা করবে না, কেননা আমরা বুঝতে পারবো যে মৃত্যু তো যে কোনো সময় আমাদের সাথে ঘটতে পারে। এত আনন্দ, এত ফুর্তি, কোনো লাভ তো নাই, আমরা তো মরে যাব। তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বারবার মৃত্যুর কথা স্মরণ করতে বলছেন। আমরা আমাদের সমাজে আমরা মনে করি যে যেই মানুষগুলো মৃত্যুর কথা স্মরণ করে না, যেই মানুষগুলো নিজেদের মতো করে অনেক বেশি অ্যাসেট ইনকাম করতে পারে, আরেকজনকে ঠকানোর মাধ্যমে অনেক বেশি সম্পদ অর্জন করতে পারে, বা এমন এমন ট্রিক্স তারা করে যে আরেকটা মানুষের উপর তার প্রভাব সে রাখতে পারে, তখনই আমরা মনে করি যে সেই মানুষটা মনে হয় অনেক বেশি বুদ্ধিমান, সেই মানুষটা মনে হয় অনেক বেশি স্মার্ট। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলছেন যে ওই ব্যক্তি সবচেয়ে বেশি বুদ্ধিমান যে তার নফসকে নিজের নিয়ন্ত্রণে রাখে এবং মৃত্যুর পরের জীবনের কথা স্মরণ করে।
আর ওই ব্যক্তি বুদ্ধিমান না, ওই ব্যক্তি বোকা, যেই ব্যক্তি তার নিজের নফসকে নিয়ন্ত্রণে রাখতে পারে না এবং সে মৃত্যুর কথাও স্মরণ করে না। আমাদের এই যে এই ব্যাপারগুলো, এই যে ছোট ছোট বিষয়গুলো, এই যে হাদিসগুলোর যে মর্মার্থগুলো, এগুলো আমাদের বোঝা উচিত, এগুলো অনুযায়ী আমল করা উচিত। আমাদের উচিত প্রতিনিয়ত মৃত্যুর কথা স্মরণ করা। প্রতিনিয়ত মৃত্যুর কথা স্মরণ করলে আমাদের ভেতর থেকে অনেক বেশি আনন্দ করার যে আগ্রহ, সেটা কমে যাবে। আমরা বুঝতে পারবো যে যে কোনো মুহূর্তে, যে কোনো সময় মৃত্যু আমাদেরকে আক্রমণ করতে পারে, আমরা মরে যেতে পারি। এবং আমরা নিজেদেরকে বুদ্ধিমান মানুষের মতো নিজেদেরকে তৈরি করব, মৃত্যুর কথা স্মরণ করব। এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের মধ্যে এমন জ্ঞান, এমন প্রজ্ঞা দান করবেন, যার কারণে আমরা আমাদের অন্যান্য কাজগুলোতে সেই প্রজ্ঞার প্রভাব বা প্রজ্ঞার প্রয়োগ আমরা ঘটাতে পারব। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরাও মৃত্যুর কথা স্মরণ করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাসক ছিলেন, তখন উনি বলতেন যে আমার সারাদিন অনেকবার মৃত্যুর কথা স্মরণ হয়। কিন্তু দেখেন, আমাদের সোসাইটিতে, আমাদের সমাজে মানুষ একটু যদি কোনো ক্ষমতার অধিকারী হয়, একটু যদি কোনো বিষয়ে কোনো ক্ষমতা পায়, তখন সে মানুষটা অনেক বেশি নিয়ন্ত্রণ হারা হয়ে যায়। সে মানুষটা ভাবে যে আমি তো এই মুহূর্তে ক্ষমতা পাইছি, এই ক্ষমতাটা তো আমার জন্য অনেক দিন ধরে থাকবে। নিজেদের আশপাশের দিকে তাকায় দেখেন, যে মানুষগুলো কোনো একটা ছোট থেকে ছোট কোনো একটা ক্ষমতার অধিকারী হয়, তখনই তার মধ্যে এক ধরনের অহংকার চলে আসে, অহমিকা চলে আসে, মানুষের কথাকে গ্রাহ্য না করা, মানুষকে অশ্রদ্ধা করা, অসম্মান করা, এই বিষয়গুলো চলে আসে। কিন্তু সেই মানুষটা যদি মৃত্যুর কথা স্মরণ করত, তাহলে হয়তো তাকে এই পরিস্থিতির মুখোমুখি হতে হতো না। হয়তোবা সে এই ধরনের ব্যবহার সে করতো না, হয়তোবা সে ভালো ব্যবহার করত, হয়তোবা সে মানুষের সাথে সদাচরণ করত, সে শ্রদ্ধাপূর্ণ মনোভাব রাখত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির আরেকজন সাহাবী, উনি বলছেন যে দুনিয়া পিছনে ফিরে যাচ্ছে এবং আখিরাত এগিয়ে আসতেছে। মানে উনি বুঝাতে চাচ্ছেন যে দুনিয়া আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, বরং আখিরাত আমাদের কাছে চলে আসতেছে। আমরা এই জিনিসগুলো নিয়ে ভাবি না, আমরা এই জিনিসগুলো নিয়ে চিন্তা করি না যে আমাদের প্রত্যেকটা দিন যাচ্ছে, প্রত্যেকটা সময় যাচ্ছে, আর আমরা তত বেশি আমাদের পরকালীন জীবন, দীর্ঘ জীবন, সেই জীবনের কাছাকাছি চলে আসছি আমরা। কিন্তু আমাদের মধ্যে এই ভাবনাগুলো নাই। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তোমরা যখন সকালে থাকো তখন সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকার প্রত্যাশা করিও না, আবার তোমরা যখন সন্ধ্যায় থাকো তখন সকাল পর্যন্ত বেঁচে থাকার প্রত্যাশা করিও না। অর্থাৎ উনি বুঝাইতে চাইছেন যে যেই মুহূর্তটাতে আমরা আছি, আমাদেরকে এই অনিশ্চয়তার কথা স্মরণ করা যে আমরা সন্ধ্যা পর্যন্ত বাঁচতে নাও পারি, আমরা সকালের এই মুহূর্তে আছি, এই মুহূর্তে আমাদের আচার আচরণ যেন এমন হয় যে আমরা সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকার আগে যতক্ষণ আমরা আছি, ততক্ষণ, যতক্ষণ এই দুনিয়ার বুকে আমরা আছি, ততক্ষণ আমরা ভালো কাজের মাধ্যমে আমরা আমাদের কাজকর্মগুলো করব, আমরা আমাদের আমলগুলো ঠিকভাবে করব। আবার যখন আমরা সন্ধ্যায় আছি তখন আমরা প্রত্যাশা করব যে না, সকাল পর্যন্ত আমি বেঁচে নাও থাকতে পারি, তাহলে আমার ব্যবহারটাও সেইভাবে হবে, আমার কাজকর্মগুলোও সেইভাবে হবে, আমি আল্লাহর ইবাদত করব, আমি মানুষের সাথে সৎ আচরণ করব, ভালো আচরণ করব।
আমাদের সালাফদের কথা চিন্তা করেন, যারা আমাদের সালাফরা ছিলেন ওনাদের রাতের বেলা ঘুম ভেঙে যাইত। ওনাদের যখন ঘুম ভেঙে যেত তখন ওনাদের স্ত্রীরা ওনাদেরকে জিজ্ঞেস করতেন যে আপনার ঘুম কেন ভেঙে গিয়েছে? তখন ওই সালাফ বলতেন যে আমার মৃত্যু ভয়ে আমার ঘুম ভেঙে গেছে। আমি আজকে রাতেও তো মারা যেতে পারি, কিন্তু মৃত্যুর পর আমি কোথায় যাব? আমার কি জান্নাতে আমার আমার অবস্থান হবে নাকি আমি জাহান্নামে নিক্ষেপিত হব? আমি কি এমন কোনো আমল করছি যার জন্য আল্লাহ তাআলা আমাকে জান্নাতে দিবেন? আমার কি এমন কোনো অপ্রকাশ্য গুনাহ আছে যেটা আমি বুঝি নাই, যার জন্য আমি জাহান্নামে চলে যাব? প্রত্যেকটা সময় সালাফদের মধ্যে, সাহাবীদের মধ্যে সব সময় মৃত্যুর চিন্তা থাকতো। ওনারা এমনভাবে নিজেদেরকে গড়ে তুলছিলেন, ওনারা এমনভাবে কাজকর্ম করতেন যে ওনারা এই মুহূর্তের পরের মুহূর্ত পর্যন্ত ওনারা নাও বাঁচতে পারেন। কারোর সাথে ব্যবহারের ক্ষেত্রে সব সময় সেই বিনয়টা রাখতেন, সেই সম্মানটা রাখতেন, সেই শ্রদ্ধার সাথে কথা বলতেন, সেই ভালোবাসা প্রকাশ করতেন। মৃত্যুর কথা স্মরণ করার কারণে আমরা অনেকগুলো উপকার আমরা পাবো। এর মধ্যে ৫টা উপকার আমরা বেশি পাবো, আর তা হচ্ছে যে আমরা গুনাহ থেকে বিরত থাকতে পারবো। কেননা মৃত্যুর কথা স্মরণ করার মাধ্যমে আমরা বুঝবো যে যে কোনো সময় যেহেতু আমাদের মৃত্যু হতে পারে, কেন আমি এই গুনাহটা করব? এই গুনাহের কোনো ফলাফল তো নাই, এই গুনাহের কোনো ভালো ফলাফল নাই, বরং এই গুনাহের কারণে আমি জাহান্নামে নিক্ষেপিত হতে পারি, আমাকে জাহান্নামে নিক্ষেপ করা হতে পারে। খুব দ্রুতই আমার এই ভুলগুলোর কারণে, এই গুনাহের কারণে আল্লাহ তাআলা আমার হিসাব নিকাশ নিতে পারেন। তাই প্রত্যেকটা সময় মৃত্যুর কথা স্মরণ করা, আর এই মৃত্যুর কথা স্মরণ করলে আখিরাতের কথা, আখিরাতের প্রস্তুতির কথা, আখিরাতের প্রস্তুতি আমরা ভালোভাবে নিতে পারবো, আমরা বেশি বেশি আমল করতে পারবো, আমরা এক্সট্রা আমল করতে পারবো, আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে পারবো। মৃত্যুর কথা স্মরণ করলে আমরা মানুষের প্রতি ক্ষমাশীল হতে পারবো। আমাদের সাথে কেউ যদি কোনো অন্যায় আচরণ করে থাকে, সেই রাগ আমরা পুষে রেখে কোনো লাভ হবে না, সেটা আমরা বুঝতে পারবো। আমরা যদি ক্ষমাশীল হতে পারি, আল্লাহ তাআলা আমাদের প্রতি ক্ষমাশীল হবে। আমাদের কত বড় বড় গুনাহের কারণে, কত বড় বড় কাজের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন। আমরা যখন মৃত্যুর কথা স্মরণ করব, আমরাও মানুষের প্রতি, পরিবারের প্রতি, বন্ধু বান্ধবের প্রতি, পাড়া প্রতিবেশীর প্রতি, আমাদের সাথে থাকা, আমাদের সাথে চলাফেরা করা মানুষগুলোর প্রতি আমরাও সহানুভূতিশীল হতে পারবো, আমরাও তাদেরকে ক্ষমা করতে পারবো। আমরা সময়কে মূল্য দিতে পারবো যদি আমরা মৃত্যুকে স্মরণ করতে পারি। আমার তো কিছুক্ষণ পরে মৃত্যুবরণ করব আমি, তাহলে আমি এই মুহূর্তে কেন আমি আমার সময়টাকে নষ্ট করব? এই চিন্তাগুলো আমাদের মধ্যে আসবে, এই ভাবনাগুলো আমাদের মধ্যে আসবে এবং এগুলো আমাদেরকে অনেক বেশি প্রোডাক্টিভ করে তুলবে, আমাদের কাজগুলোতে অনেক বেশি আমাদেরকে মননশীল হতে আমাদেরকে সাহায্য করবে। এই মৃত্যুর স্মরণ দুনিয়ার মোহ থেকে আমাদেরকে দূরে রাখবে। আমরা দুনিয়ার মোহ থেকে নিজেদেরকে বিরত রাখতে পারবো, লোভ লালসাপূর্ণ জীবন থেকে নিজেদেরকে দূরে রাখতে পারবো। অনেক বেশি গাড়ি বাড়ি এগুলোর কোনো প্রয়োজন হবে না। তখন যখন আমি বুঝতে পারবো, তখন আমাদের সমাজটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। যখন মানুষগুলো মৃত্যুর কথা স্মরণ করবে, তখন প্রত্যেকটা মানুষ আরেকজন মানুষকে কষ্ট দিয়ে কোনো কিছু অর্জন করার চেষ্টা করবে না, দুনিয়ার মোহ নিজের মাঝে রাখবে না। এই বিষয়গুলো আমাদের নিজেদের মধ্যে যদি আমরা অর্জন করতে পারি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটা আমাদেরকে সুন্দর একটা সমাজ গঠনে সহায়তা করবে, আমাদের আখিরাতের জীবনকে সুন্দর করবে, আমাদের পরকালের জীবনকে সুন্দর করবে, কবরের জীবনের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে আমাদেরকে সাহায্য করবে। এই মৃত্যুর স্মরণ এতটাই উপকারী। এই মৃত্যুর স্মরণ আমাদের জন্য অনেক অনেক উপকার নিয়ে আসবে, আমাদেরকে আরো অনেক বেশি ভালো মনের মানুষ হতে আমাদেরকে সহায়তা করবে, আমাদেরকে সাহায্য করবে। মৃত্যুকে তাহলে স্মরণ করব কিভাবে আমরা? আমরা মৃত্যুকে অনেকগুলো উপায় আমরা স্মরণ করতে পারি। এর মধ্যে সবচেয়ে বেশি ভালোভাবে যে উপায়গুলোতে আমরা স্মরণ করতে পারি তা হলো আমরা কবর জিয়ারত করতে পারি। আমাদের পরিবার পরিজন হতে পারে, অথবা আমাদের আশেপাশের কোনো একটা কবরস্থানে মাঝে মাঝে যাওয়া, অথবা বিশেষ কোনো দিনে, লাইলাতুল কদরের দিনে, লাইলাতুল মিরাজের দিনে, রমজানের সময়গুলোতে বেশি বেশি কবরবাসীর জন্য দোয়া করা, কবরস্থানে যাওয়া। কেননা এই জায়গার অধিবাসী কিছুদিন পরে আপনি আমি আমাদের সবার হতে হবে। এই জায়গাগুলোতে যখন আমরা যাব তখন আমাদের মৃত্যুর কথা স্মরণ হবে। আমরা হাসপাতালগুলোতে যেতে পারি। হাসপাতালগুলোতে যখন আমরা মানুষগুলোকে দেখব তারা মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, অথবা বিভিন্ন রোগে অসুখে তারা ছটফট করছে, অনেক মানুষ অনেকের সামনে দিয়ে মৃত্যুবরণ করে চলে যায়। যখন এই দৃশ্যগুলো দেখব আমরা, যখন এই ভাবনাগুলো আমাদের মধ্যে আসবে, তখন আমাদের মধ্যে মৃত্যুর স্মরণ খুব ভালোভাবে আমাদের মাঝে চলে আসবে। আমরা আমাদের আশপাশে কেউ যদি মৃত্যুবরণ করে তখন তার জানাজায় আমরা অংশগ্রহণ করতে পারি। তার যদি সম্ভব হয় তার লাশ দাফন পর্যন্ত সেই জায়গাতে তাদের পাশে থাকা, পরিবারগুলোর পাশে থাকা। এই ছোট ছোট অভ্যাসগুলো আমাদেরকে আমাদের মৃত্যুর স্মরণ করাবে, সবসময় আমাদেরকে মৃত্যুর কথা আমাদের স্মরণে আমাদেরকে রাখবে। আমরা মৃত্যুর কথা স্মরণ করে আমরা জিকির করতে পারি, দোয়া করতে পারি, এগুলো আমাদেরকে মৃত্যুকে স্মরণ করাবে। মৃত্যু সম্পর্কিত বইগুলো পড়া, আখিরাতের প্রস্তুতি কিভাবে আমরা করব সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করা, বই পড়া, নিজেদেরকে এনলাইটেন করা, নিজেদের নলেজগুলো বাড়ানো, তখনও আমরা আমাদের মৃত্যুর কথা আমরা স্মরণ করতে পারবো। আমরা প্ল্যান করে আমরা মনোযোগের সাথে নিজেদের মৃত্যুর কথা স্মরণ করব। আমরা মনে করব যে আমরা এই মুহূর্তে মারা যেতে পারি, আমরা কালকে মারা যেতে পারি, আমরা এক সপ্তাহ পরে মরে যেতে পারি। এটা মননশীল উপায়ে মনোযোগের সাথে মনে করব যে আমাদের যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হতে পারে। এই যে মৃত্যুর কথাগুলো কল্পনা করা নামাজের পরে বা বিভিন্ন সময়, এটা আমাদের ভিতরে এমন ভয় ঢুকাবে যেই ভয়টা আমাদের নিজেদের জন্য ভালো, এমন না যে সেই ভয়টা আমাদের জন্য খারাপ, এই ভয়টা আমাদের জন্য ভালো। এই ভয়টা আমাদেরকে আমাদের দিনের আচার আচরণে, সাপ্তাহিক আচার আচরণে, বাৎসরিক আচার আচরণে, মাসিক আচার আচরণে, আমাদের সব সময়ের আচার আচরণে, আমাদের ব্যবহারে আমাদেরকে সহায়তা করবে। তাই সব সময় মৃত্যুর স্মরণ করার চেষ্টা করতে হবে। মৃত্যুর স্মরণে যেই যেই কাজগুলো করা প্রয়োজন, কবর জিয়ারত করা, জানাজায় অংশগ্রহণ করা, মৃত্যু সংক্রান্ত বই পড়া, মৃত্যু নিয়ে চিন্তা ভাবনা করা, নিজের মৃত্যু নিয়ে কল্পনা করা, মৃত্যুর কথা স্মরণ করে জিকির আজকার করা, প্রত্যেকটা কাজ আমাদের করতে হবে। তাই মৃত্যুকে স্মরণ করা, মৃত্যুকে সব সময় স্মরণ করা।
আজকে আমাদের যাদের পরিবারের মানুষজন বেঁচে আছে, আমাদের বাবা মা, আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন আমাদের পাশে আছে, একটা সময় কেউ থাকবে না। হয়তোবা তারা আগে মৃত্যুবরণ করবেন, হয়তোবা আপনি আগে মৃত্যুবরণ করবেন। মৃত্যু আমাদের জন্য চিরস্থায়ী। আমরা কেউ এই পৃথিবীতে চিরস্থায়ীভাবে থাকবো না। মৃত্যু পরবর্তী জীবনে আমাদের যেতেই হবে। তাই যেই মানুষগুলোকে নিয়ে আমরা এত আনন্দের মাঝে আছি, এই সময়টা একটা সময় ফুরিয়ে যাবে। কিন্তু যে আখিরাত, যে মৃত্যু পরবর্তী জীবন, তার জন্য কতটুকু প্রস্তুতি আমরা নিতে পারি? মৃত্যু যখনই আমাদেরকে গ্রাস করবে, মৃত্যু যখনই আমাদের কাছে আসবে, তখন যেন বড্ড দেরি না হয়ে যায়। মৃত্যু আসার পূর্বেই মৃত্যু পরবর্তী জীবনের জন্য যেন আমরা প্রস্তুতি নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মৃত্যু পরবর্তী জীবনের কথা চিন্তা করে, নিজের নফসকে দমন করে, সে বুদ্ধিমান ব্যক্তি। আমরা সে বুদ্ধিমান ব্যক্তি হতে চাই, সেই মানুষ হতে চাই যে মৃত্যু পরবর্তী জীবনে, আখিরাতের জীবনে জান্নাতে আল্লাহ তাআলা তাকে দাখিল করবেন। আমাদের আজকের যে ধন সম্পদ, যেসব জায়গায় আমরা ইনভেস্ট করছি, যেই সম্পদ অর্জন, যে সাফল্য অর্জন করার জন্য আমরা চেষ্টা করছি, সবকিছুই ক্ষণস্থায়ী। এটা একদিন এমন কারো ছিল যারা আজকে মৃত্যুবাসী, যারা আজকে কবরবাসী। আমরা দুনিয়াতে যে ইনভেস্টগুলো করেছি, যে সম্পদগুলো অর্জন করেছি, যে সাফল্যগুলো অর্জন করেছি, সবকিছু ক্ষণস্থায়ী। একটা না একটা সময় সেগুলো শেষ হয়ে যাবে। আজকে যে মানুষগুলো কবরবাসী হয়ে আছে, সেই মানুষগুলোর একটা সময় আপনার আমার মতো সাফল্য ছিল, আপনার আমার মতো সম্পদ ছিল, কিন্তু তারা আজকে কবরবাসী। আমাদের সবাইকে কবরের জীবন যাপন করতে হবে। আমাদের সবাইকে আখিরাতের জন্য প্রস্তুতি নিতে হবে। আমাদের সবাইকে পরকালের জীবনের জন্য প্রস্তুতি নিতে হবে। আমাদেরকে মৃত্যুকে স্মরণ করতে হবে। মৃত্যুকে স্মরণ করলে আমরা এই মৃত্যু যে বড় শিক্ষক, এই শিক্ষকের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো, সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো, ভালোভাবে জীবনযাপন করতে পারবো, মানুষের সাথে সৎ ব্যবহার করতে পারবো, গুনাহীন একটা জীবনযাপন করতে পারবো, অনেক বেশি আখিরাতের জন্য প্রস্তুতি নিতে পারবো, অনেক বেশি সময়ের মূল্য দিতে পারবো, অনেক বেশি প্রোডাক্টিভ হতে পারবো, অনেক বেশি সাফল্য অর্জন করতে পারবো। তাই মৃত্যুকে স্মরণ করুন। মৃত্যুকে স্মরণ করার মাধ্যমে আমরা অনেকগুলো উপকারিতা পাবো। মৃত্যুকে স্মরণ করার মাধ্যমে আমরা নিজেদেরকে অনেক সুন্দরভাবে প্রস্তুত করতে পারবো।